শান্তিপুরে চলছে এগারো দিন ব্যাপী মিলন মেলা উৎসব, তাই আমরা আজ চলেছি সেখানে। আর তোমাদের দেখাবো মেলা কোথায় হচ্ছে, কতদিন পর্যন্ত থাকবে, মেলায় কি কি আছে, সব ডিটেলসই তোমাদের এক এক করে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো যথারীতি আমরা আমাদের বাহন নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এইখানে হচ্ছে শান্তিপুর মিলন মেলা উৎসব দু হাজার পঁচিশ। আমরা এখন চলে এসেছি মেলার মাঠের একদম সামনে। আর এই মেলার মাঠটা হলো শান্তিপুর থানার একদম অপোজিটে। এই দেখো থানা এই পাশে, আর এই পাশে চলছে মেলা। তো চলো এবার আস্তে আস্তে মেলার মাঠের দিকে ঢোকা যাক। আর এই দেখো ম্যাডাম তো আগে আগে ঢুকে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, কখন ঢুকবে এই পুষ্প প্রদর্শনীর ভেতর। তো মেলার মাঠ ঘোরানোর আগে চলো তোমাদের পুষ্প প্রদর্শনীটা আগে দেখিয়ে নিয়ে আসি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, তোমরা দেখতেই পারছো। আমরা একটু বিকেল বিকেল নাগাদই এখানে এসেছিলাম, তাই মেলার বিভিন্ন স্টল এখনো খোলেনি, তাই ভাবলাম এইখানে এই পুষ্প প্রদর্শনীটা আগে ঘুরে আসা যাক। আর এই জায়গাটাও অনেকটাই বড়, তো চলো আস্তে আস্তে তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি।
তো দেখো আমরা এসেছি শান্তিপুর মিলন উৎসব, তাই তো? হ্যাঁ, এবার এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে, বিভিন্ন ধরনের ফুল তোমরা দেখতে পাচ্ছ। মানে আর এই দেখো যেসব মানে ফুলের নামও জানি না, সেসব উপরে দেখো ব্যানার দিয়ে নাম লেখা রয়েছে। এবার এই সাইডে তোমাদের আরো দেখাচ্ছি, মানে এটা জুড়ে পুরো মানে বিভিন্ন ধরনের ফুলের আয়োজন রয়েছে এখানে। এইবার এই সাইডে দেখো, এই সাইডে আরো ফুল রয়েছে। আর
ফল না, ফলের মতন লাগে।
কোনটা ফলের মতো লাগছে? এইটা কিন্তু এটা ফল না, এটা ফুল, এটা ফুল, এটা কিন্তু ফলের মতো লাগছে, তাই তো?
কিন্তু ফলের মতো লাগছে, তাই ও বলছে।
তো এই সাইডের গুলো তোমাদের দেখাচ্ছি, দেখতেই পারছো মানে চারিদিকে ফুল হেভি সুন্দর সুন্দর লাগছে। এবার এই ফুলগুলো দেখো, মানে জাস্ট কত বড় বড় হয়েছে। তো এই দেখো এখানে এইগুলোর নাম হচ্ছে ডালিয়া, আর এর সাইজ গুলো দেখো তোমরা জাস্ট, মানে এত বড় বড়, হেভি লাগছে দেখতে।
বউকে তো একটা গিফটও করতে পারতো,
আরে সবই তো তোমার, নিয়ে নাও, সবই তোমার,
একটা গিফটও করতে পারতো, ওরকম বলা যায়।
সবই তোমার, নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, সবই গিফট করে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, তারপরে লোকে মার, তারপর লোকে মারুক এসে আমাকে।
এই তো এই সব যা ফুল রয়েছে সবই তোমার। ওই সাইডে তো ফুল ছিল, এবার এই সাইডে ফল রয়েছে। এগুলো কি? এগুলো তোমার, আরে নাম মনে আসছে না, এটা কি এগুলো? আরে খায় তো এগুলো, আমরা
জল পাই।
জলপাই, জলপাই, জলপাই। আর এই সাইডে দেখো এগুলো হচ্ছে কমলা লেবু, মানে আমরা সেই ক হ্যাঁ, আর পেছনে দেখো বিলিতি আমরা রয়েছে।
ওই দেখো বিলেতি আমরা, ওই দেখো বিলেতি আমরা।
আর ওদিকে দেখো মানে বেদানা, বেদানার গাছও রয়েছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো বিভিন্ন ধরনের কমলা লেবু। আর এই দেখো কামরাঙার গাছ, কামরাঙা, কামরাঙা হয়ে রয়েছে কতগুলো।
আর এইবার দেখো এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের লঙ্কার গাছ, সব লঙ্কা লঙ্কা হয়ে রয়েছে। আর পেছনে দেখাচ্ছি তোমাদের, পেছনে হচ্ছে ক্যাপসিকামের গাছ। এইটা হচ্ছে, এগুলো হচ্ছে ক্যাপসিকাম, সব ক্যাপসিকাম পুরো মানে ধরে ধরে রয়েছে। আর এই সাইডে এটা টমেটো না, এটা সামনেরটা?
সব বেল পেপার রয়েছে, সব সাদা ওটা টমেটো গাছ।
হ্যাঁ। এবার এই সাইডে এগুলো হচ্ছে লাউ, এটা জানি না আমি এটা কি।
এটা লাউয়ের মতোই তো লাগছে।
এটা হচ্ছে এই কোয়াশ, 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 কোয়াশ গাছ। আর এই দেখো এই সাইডে একটা অন্য ধরনের লঙ্কা রয়েছে। আর এই দেখো বাঁধাকপি, ব্রকলি, এগুলো কি?
বেগুন।
দেখো এগুলো হচ্ছে ক্যাকটাস গাছ, বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে এখানে।
পুষ্প প্রদর্শনী ঘুরে তো আমাদের খুব ভালোই লাগলো। এবার চলো মেলার সাইডটাও তোমাদের ঘুরিয়ে দেখাই, আর বিভিন্ন স্টলে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো এই দেখো এটা হলো ফার্স্ট স্টল, সেটা হচ্ছে গয়নার স্টল। আর ম্যাডাম আগে আগে চলে গেছে গয়না দেখতে। এবার দেখো এইখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র নিয়ে বসে রয়েছে। এবার আমরা চলে এসেছি মেলার একদম পেছন সাইডটাতে। আর এই সাইডটাতে রয়েছে বাচ্চাদের ও বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইড। এবার তোমাদের মেলা সম্পর্কে কয়েকটা ইনফরমেশন দিয়ে দিই। এই মেলাতে ঢুকতে কোনো টিকিট লাগে না, একদমই ফ্রি। আর এই মেলা চলছে একুশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, এই এগারো দিন। এইবারে এইখানে দেখো রয়েছে মকটেল কাউন্টার। এই শীতের মধ্যে মকটেল কাউন্টারে মকটেল যে কে খাবে কে জানে। আর এই দেখো এইখানে তো এই রাইডটা চালু করে দিয়েছে। ও আবার এইখানে দেখো লস্যির কাউন্টারে রয়েছে, ঠান্ডার মধ্যে লস্যি আর কি বলবো। এবার মেলার মাঠের মাঝখানে এইখানে দেখো এটা হলো সাংস্কৃতিক মঞ্চ। এইখানে রোজই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেই থাকে। আজ আমরা একটু এখানে বিকেল বিকেল নাগাদ এসছিলাম বলে বেশ কিছু স্টল এখনো খোলেনি, সেটা তোমরা দেখতেই পারছো। আর এইখানে দেখো এটা হলো তন্দুরি চায়ের কাউন্টার। হঠাৎ দেখি ম্যাডাম আমার আগে আগে দৌড়তে দৌড়তে যাচ্ছিল, তারপরে গিয়ে দেখি ও আবার সেই কানের দুল দেখতেই যাচ্ছে। এই দেখো কানের দুল দেখতে আবার দাঁড়িয়ে পড়েছে। এবার এই মেলার এই কাউন্টারটা দেখো, এটা হলো চিকেন কাবাবের কাউন্টার। আর তাছাড়া এখানে ছিল বিভিন্ন ধরনের হরেক মালের স্টল। এই দেখো এইখানে আমরা একটা হরেক মালের স্টলে এসেছিলাম, এখানে বিভিন্ন ধরনের জিনিস ছিল, তোমরা দেখতেই পারছো। আর এই মেলাতেও আমি সেই মথুরা কেকের দোকান খুঁজছিলাম কোথায় আছে, তো দেখতে দেখতে দেখো এই দেখো মথুরা কেকের দোকানও পেয়ে গেছি। আর তার সাথে ছিল বাদাম ভাজা ও জিলিপিরও কাউন্টার। এখানে দেখো জিলিপি তৈরিও করা হচ্ছে। তাই মেলায় ঘুরে আমাদের বেশ ভালোই লাগলো। আর সব থেকে ভালো লাগলো পুষ্প প্রদর্শনীটা। আর মেলা সম্পর্কে তোমাদের সব তথ্যই দিয়ে দিলাম। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।